আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের এই আলাপচারিতায় আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব আমিন আল রশিদ জনাব আমিন আল রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি ভাই শুনতে পাচ্ছি আপনাকে ধন্যবাদ আমি শুধু আমি শুরুতেই যে প্রশ্নটা নিয়ে আপনার সঙ্গে বলতে চাচ্ছি আপনাকে সেটা হলো যে আপনি দেখেছেন যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি এদের দুটো বিষয় নিয়ে আলোচনা করব প্রথম যে বিষয়টা বলতে চাই সেটা হলো আজকে তারা আহ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বসেছিলেন আমাদের এই সংস্কার কি হবে না হবে এ ব্যাপারে তাদের কি অভিমত এগুলো নিয়ে তারা আলোচনা করেছে নিশ্চয়ই আপনি এটা ফলো করেছেন তো তাদের যে সমস্ত বক্তব্য এবং প্রস্তাব সেখানে ছিল এগুলো নিয়ে আপনার একটা প্রাথমিক মূল্যায়ন যদি আমাদেরকে একটু বলতেন জি পাল ধন্যবাদ আজকে বেশ লম্বা মিটিং হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে সংসদ ভবনের এলডি হলে আপনি জানেন যে এই ঐক্যমত্য কমিশনের প্রধান হচ্ছেন স্বয়ং প্রধান উপদেষ্টা কিন্তু এই সংলাপগুলো রাজনৈতিক দলের সঙ্গে যে সংলাপগুলো হচ্ছে ধারাবাহিক এই সংলাপটা কন্ডাক্ট করছেন মূলত এই কমিশনের যিনি সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ তিনি কিন্তু আবার একই সঙ্গে সংবিধান সংস্কার কমিশনেরও সভাপতি তো আজকে এই মিটিং এ এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল সেখানে অংশ নেয় তারা তাদের যে দাবিগুলো আপনি একটু খেয়াল করবেন জুলাই অভ্যুত্থানের পরে অর্থাৎ আগস্টে যখন অন্তর্বর্তী সভা গঠিত হলো তখন পর্যন্ত কিন্তু এই পার্টিটা হয় নাই তখন পর্যন্ত তারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তারপরে একটা সংগঠন হলো জাতীয় নাগরিক কমিটি এরপরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দুটি মিলে হলো জাতীয় নাগরিক পার্টি তো এখন তারা যেসব বিষয়ে কথা বলছে রাষ্ট্র সংস্কারের ইস্যুতে বিশেষ করে সংবিধান কাঠামো এইসব বিষয় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যেসব দাবি দেওয়া তারা জাতীয় নাগরিক কমিটি যেসব দাবি দেওয়া এখনো তারা সে একই জায়গায় স্ট্রিক্ট আছে এবং আজকে তারা চৌত্রিশটা সুপারিশ মোটা দাগে দিয়েছেন আমি তাদের যে ফেসবুক পেজ সেখানে তারা যেটা শেয়ার করেছেন সেখানে আমি দেখলাম চৌত্রিশ এর মধ্যে অনেকগুলা তাদের যে সুপারিশ খুবই দারুণ বাট মানে আমি অর্থ বলছি যে একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জন্য এই সুপারিশ গুলো বাস্তবায়ন করা গেলে ভালো কিছু কিছু সুপারিশ আছে আমার কাছে মনে হয়েছে এই সময়ের বাংলাদেশের জন্য অবাস্তব যেমন ধরেন একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারবেন আমাদের সংবিধানে কিন্তু বিধানটা আছে রাষ্ট্রপতির ক্ষেত্রে যে পরপর দুইবার হোক বা ভিন্নভাবে হোক দুইবারের বেশি হতে পারবেন না প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এই

এবং একটা সুপারিশ আমি একটু এটা নিয়ে বলি যে একশো আসনে সরাসরি ভোটের মাধ্যমে নারী সংসদ সদস্য নির্বাচন করা এটা তাদের একটা সুপারিশ এইটা একটা কনফ্লিক্ট তৈরি করবে আপনি দেখবেন যে আমাদের এখন যে তিনশো আসন এই তিনশো আসনে তো তিনশো প্রার্থী সরাসরি জয়ী হবে। আবার একশো আসনে আপনি সরাসরি যদি নারীদেরকে জিতিয়ে আনেন সেই একশো আসন কোনগুলো হবে এবং সেখানে তো দ্বৈত শাসন হবে আমাদের যেমন এখন পর্যন্ত সিস্টেমটা আছে পঞ্চাশটা সংরক্ষিত আসন এইhalo কিন্তু এক ধরনের এই সংরক্ষিত নারী আসন নিয়ে বিভিন্ন সময় বিতর্ক হয়েছে পার্লামেন্টের সদস্য এটা নিয়ে আমাদের যে সংশোধনী সংস্কার কমিশন যেটা আছে সংবিধান সংস্কার কমিশন তারাও এই প্রস্তাব দিয়েছে তাদের প্রস্তাবটাকে সুনির্দিষ্টভাবে বলা হয় নাই যে কিভাবে হবে হ্যাঁ তারাও আছে তারাওও কিন্তু সরাসরি 100 আসনে এই আলাদা করে নারীদেরকে দেরকে বিজয় মানে নির্বাচিত করার একটা সুপারিশ করেছে কিন্তু আমার কথা যে এটা একটা দ্বৈত শাসনের মধ্যে একটা অবস্থা হবে যে আপনি কোন একশো আসনে দিবে এখন এটা যদি বাইরোটেশন হয় যে এই মেয়াদে একশো পরের মেয়াদে আরাক একশো সেটাও এক ধরনের কনফ্লিং সিচুয়েশন করবে এটা আমার কাছে মনে হয় এখানে যেটা হতে পারে রাজনৈতিক দলগুলোকে যদি বাধ্য করা যায় যে তারা অন্তত থার্টি থ্রি আসনে নারীদেরকে প্রার্থী করবে এইটা ইনশ্যুর করা গেলে কিন্তু নারীর ক্ষমতায়নের আমরা যে কথা বলছি সেটা কিন্তু নিশ্চিত করা সম্ভব এরপরে সংবিধান সংশোধন নিয়ে তাদের পরামর্শ আছে আমি সেটা যাচ্ছি না বিচার বিভাগ আদালত আচ্ছা বাহাত্তরের সংবিধান আপনি খেয়াল করেন যে এই এনসিপি শুরু থেকেই যখন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন থেকেই বাহাত্তরের সংবিধান নিয়ে তাদের সুনির্দিষ্ট ভাবে খুবই কট্টর একটা অবস্থান যে তারা এই সংবিধানকে বলছে মুজিববাদী সংবিধান এই সংবিধান ফ্যাসিস্ট তৈরি করে এই সংবিধান একতন্ত্র জন্ম দেয় ব্লা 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 এইসব বলে এই আজকে সুপারিশা তারা বলছে যে বাহাত্তরের সংবিধানের যে মূল নীতি সেটি তারা বাতিল চায় এবং আমরা জানি যে অলরেডি সংবিধান সংস্কার কমিশনে কিন্তু এই চারটি মূলনীতির জায়গায় নতুন পাঁচটি মূলনীতি অর্থাৎ আগের দুটি রেখে তিনটি তারা যুক্ত করেছে এবং তারাও এনসিপি আজকে বলেছে যে তারা ওই বাহাত্তরের মূল সংবিধান মানে মূল মূল নীতি সংবিধানের এটি তারা বাতিল চায় আর একটা সুপারিশ তাদের এই যে খুব বিপ্লবী মনে হয়েছে আমার কাছে এটা খুব বাস্তবসম্মত কতটুকু জানি না যে সংসদীয় স্থায়ী কমিটি সভাপতি সব বিরোধী দল থেকে হবে আপনার মনে থাকবে নবম সংসদে অর্থাৎ যেই সংসদে বিরোধী দল বিএনপি ছিল তখন কিন্তু চারটা আমার যুদ্ধ মনে পড়ে চারটা স্ট্যান্ডিং কমিটির সভাপতি বিএনপি থেকে অর্থাৎ বিরোধী দল থেকে দেওয়া হয়েছিল এবং পার্লামেন্টারি ডেমোক্রেসিতে এই প্র্যাকটিসটা আছে যে অন্ততপক্ষে পক্ষে পাওয়ারফুল স্ট্যান্ডিং কমিটিগুলোর সভাপতি বিরোধী দল থেকে দেয় বিশেষ করে পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রতিরক্ষা কমিটি এরকম যেই কমিটি গুলোয় আপনার সরকারের জবাবদিহির জায়গাটা বেশি থাকে সেই কমিটি গুলোর চিফ যদি আপনি বিরোধী দল থেকে নেন সেটা একটা আধুনিক কিন্তু সবগুলো পার্লামেন্টারি কমিটি ধরেন যদি আটচল্লিশটা মন্ত্রণালয় থাকে আটচল্লিশটা মন্ত্রণালয় সম্পর্কিত কমিটি হয় আটচল্লিশটা কমিটির সভাপতি আপনি বিরোধী দল থেকে দেবেন কিনা আমি জানি এটা খুব আমার কাছে মনে হচ্ছে আবার যদি এমন হয় যে আপনি মনে করেন সরকারি দল যারা হলো তারা যদি মনে করেন দুশো সত্তরটা আসন পেয়ে যায় আটচল্লিশ পাবেন না সেটাই এটা একটা সংকটের জায়গা আছে এরপরে আবার দেখেন যে এরা কিন্তু যে উচ্চকক্ষ নিম্ন কক্ষের কথা বলছে সেই জায়গাটাও নিয়েও কিন্তু নানা রকমের বিতর্ক আছে যে আপনি এখনই বাংলাদেশ উচ্চকক্ষ নিম্ন কক্ষ সংসদের জন্য প্রস্তুত কিনা এবং উচ্চকক্ষ নিম্নকক্ষ হলে তখন আবার রাষ্ট্রকে প্রাদেশিক মানে প্রদেশে ভাগ করবার একটা আইডিয়া তখন আবার আসবে কিনা একটা আইডিয়া খুব ভালো আমি নিজেও দীর্ঘদিন এটি নিয়ে লিখেছি নাইপাল এবং আপনি জানেন যে বাহাত্তরের মূল ন্যায়পালের বিধান ছিল কিন্তু ন্যায়পাল আমাদের দেশে কখনোই হয় নাই এর সাথে সরকার একটা উদ্যোগ নিয়েছিলেন তখনও হয় নাই ন্যায়পালটা হলো যেটা সুবিধা হয় যে রাষ্ট্রের যে কোনো ব্যক্তিকে আওতায় নিয়ে আসতে পারে। যদি অভিযোগ আসে তাহলে ন্যায়পাল যদি সেরকম একজন পাওয়ারফুল ব্যক্তিকে ন্যায়পাল করা যায় রাষ্ট্রের যে কোনো প্রতিষ্ঠানকে তারা জবাবদিহির আওতায় আনতে পারে এনসিপি আজকে তারাও এই সুপারিশটা করেছে যে ন্যায়পাল বাধ্যতামূলক করা হয় এই রকমের চৌত্রিশটি সুপারিশ তারা করেছে যেই সুপারিশগুলো মধ্যে একটা জিনিস আছে যে যারা আজকে সুপারিশ বক্তৃতায় তারা বলেছে যে কি একই ব্যক্তি প্রধানমন্ত্রী সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন না এবং এই জন্য সংবিধানে বিষয়টা উল্লেখ থাকতে হবে প্রবলেম হলো আমাদের সংবিধানে কিন্তু এরকম কোনো বিধান নাই মানে সংবিধানে বলা নাই যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী সংসদ নেতা বা দলীয় প্রধান থাকবেন অথবা থাকতে পারবেন না এরকম কোনো কথাই নাই তো যেই বিধানটা সংবিধানে আমার নাই সেই বিধানটা বাতিল করা বা সেই বিধানটা যুক্ত করার কোনো আমার মনে হয় প্রয়োজন কারণ একই ব্যক্তি সংসদ নেতা এবং বিরোধী সংসদ নেতা প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হবেন কি হবেন না এটা সংবিধান উল্লেখ না করলেও যদি প্র্যাকটিসের মধ্যে আপনি নিয়ে আসেন তাহলেই এটা হচ্ছে তাহলে আমার কাছে মনে হয় যে এই যে তাদের যে চৌত্রিশটা সুপারিশ তার মধ্যে অনেকগুলো সুপারিশ আমার কাছে মনে হয় যে বেশ আধুনিক যদি করা যায় কিন্তু আপনি দেখবেন যে অনেক সুপারিশের ব্যাপারে কিন্তু আজকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই মধ্যে কিন্তু গণপরিষদের ব্যাপারটা নাই এই এনসিপি সবচেয়ে বেশি জোরালো দাবি জানাচ্ছে কিন্তু তাদের গণপরিষদ যে আগামী নির্বাচনটা হবে গণপরিষদ নির্বাচন এবং সেখানে সংবিধান পুনর্লিখন সংস্কার হবে তারপরে ওই গণপরিষদটাই তারাই হয়তো পরবর্তী পার্লামেন্ট হিসেবে অ্যাক্টিভ হবে এরকম কিন্তু আজকে চৌত্রিশের মধ্যে আমি অবশ্য গণপরিষদের ইস্যুটা দেখছি না আচ্ছা ঠিক আছে আমরা এখন আমি অন্য একটা প্রসঙ্গে যাচ্ছি এই এনসিপির আরেকটা প্রসঙ্গ আজকে এনসিপির থেকে একটা সিদ্ধান্ত হয়েছে তারা তা তাদের একটা জাতীয় সম্মেলনের মতো হয়েছিল তো সেখানে তারা যে কথাটা বলেছে যে তারা বিভিন্ন জেলাগুলিতে কমিটি করবে উপজেলাগুলিতে কমিটি করবে এবং এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে হ্যাঁ এই যে জেলা কমিটিতে তাদের আপনার যিনি আহ্বায়ক হবেন তার বয়স অবশ্যই কমপক্ষে চল্লিশ হবে

খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে এবং কয়েকদিন আগে আমার এনসিপির একজন মোটামুটি শীর্ষ নেতার সঙ্গে আমার একটু ব্যক্তিগত আলাপচারিত হচ্ছিল যে আপনারা কিভাবে কমিটিগুলো করছেন জেলা পর্যায়ে কতটা সাড়া পাচ্ছেন তা আমি পার্সোনাল জায়গা থেকে খোঁজ খবর নিলাম যে সেইখানে এনসিপির ব্যাপারে যেটা ধারণা করা হচ্ছিল যে তরুণদের বিরাট অংশ ঝাঁকে ঝাঁকে এসে যোগদান করবে এটা একটা বিরাট পলিটিক্যাল ফোর্স হবে অর্থাৎ জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থানে যেহেতু তরুণরা একটা ফ্রন্ট লাইনে ছিলেন ফলে কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা এই যে শিক্ষার্থী যারা আপনার আহ প্লাস ধরা যাক তারুণ্যে বিশ পঁচিশ এই বয়সের তরুণরা বিপুল পরিমাণে এনসিপিতে যোগ দেবে এবং দলটি জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে বিরাট শক্তিশালী সংগঠন হবে তা আমি খোঁজ নিয়ে যেটা দেখলাম যে এটা হচ্ছে না বিপুল পরিমাণে লোকজন এই দলে যোগ দিচ্ছে না এবং আমি যে নেতার কথা বললাম সে আমাকে যেটা উনি যেটা বললেন যে তারা কমিটি করতে গিয়ে বা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে গিয়ে প্রধানত মাঠ পর্যায়ে মার খাচ্ছেন বিএনপি ছাত্র দলের এটা তার ভাষা বা এবং এটা হয়তো কেউ কেউ তারা অনেক বলেছেন এখন কারণ এটা হতে পারে যে যেহেতু তরুণরা বা ছাত্ররা বিপুল আকারে আসছে না আবার এই কমিটি বা এই দলটি গঠন করবার পরে বিভিন্ন ফোরামে আলোচনা হচ্ছিল যে তারা সবাই এই যে ছাত্রদেরকে নিয়ে করছে তাহলে এই পার্টির নাম তো স্টুডেন্ট ফোরাম না এটার নাম তো আমি জাতীয় নাগরিক পার্টিতে নাগরিক বলতে শুধু ছাত্র নাগরিক তো যার বয়সত্তর সেও তো নাগরিক তাহলে সব বয়সের মানুষকে আপনি কেন ইনক্লুড করছে না এই সমালোচনা তাদের বিরুদ্ধে ছিল দুটি কারণে সম্ভবত তারা এই সিদ্ধান্তটা নিয়েছে এটা আমার ধারণা যে যেহেতু বিপুল পরিমাণে ছাত্র বা যারা তরুণ তারা এই দলে আসছে না ফলে তারা এখন একটু বয়স্ক দিকে ঝুঁকছে এক দ্বিতীয় তাদের বিরুদ্ধে যে কমপ্লেইন যে তারা শুধু তরুণদের নিয়েই যাচ্ছে তাহলে এই কমপ্লেইনটা রিজলভ করবার জন্য তারা হয়তো একটু বয়স্কদের খুঁজছে এবং আরেকটা একটা কারণ হতে পারে অভিজ্ঞতা যে ধরেন চল্লিশ অর্ধ যদি হয় তিনি যদি স্থানীয়ভাবে রাজনীতিতে সক্রিয় নাও থাকতেন ধরেন তিনি শিক্ষক ব্যবসায়ী বা সোশ্যাল অন্য কোনো অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত বয়স চল্লিশ হলে তার তো একটা অভিজ্ঞতার একটা দাম থাকে তা তারা হয়তো ভাবছে যে একটু বয়স্ক লোক নিলে আর ওনার আন্ডারে অর্থাৎ উনি যে আহ্বায়ক হন বা সভাপতি হন তাহলে ওনার আন্ডারে বাকি যারা থাকবেন তাদের একটা চেইন অফ কমান্ডে হয়তো এখানে কাজ করবে কারণ একটা বিশ বাইশ বছরের একজন তরুণকে যদি তারা কমিটির সভাপতি করে তাহলে ওই কমিটিতে তিরিশ বছর বয়সে পঁয়ত্রিশ বছর বয়সী একজন লোক এসে কিন্তু জয় সেক্রেটারি বা ছোট পদে তিনি কমফোর্ট ফিল করবেন না ফলে তারা হয়তো ভাবছে যে মাথার উপরে যে একজন বয়স্ক মানুষ অর্থাৎ প্লাস রাখা যায় তাহলে নিচের টায়ারে যারা থাকবেন সম্পাদনা সম্পাদকীয় পরিষদে বা সাধারণ সদস্য পরিষদে তাদের যদি আন্ডার ফোরটি হয় বা ফোরটির কাছাকাছি হয় তখনও তো ইগো প্রবলেমটা কাজ করবে না ফলে আমার কাছে মনে হয় এই অনেকগুলা ইকুয়েশন হয়তো তাদের মধ্যে কাজ করেছে কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন এই প্রশ্নটা সেন্ট্রাল লিডারদের করা উচিত যে যদি আপনি আপনারা জেলা উপজেলা পর্যায়ে চল্লিশ বাধ্যতামূলক করেন তো আপনারা সেন্ট্রাল নেতৃত্বে কেন আপনারা সব বিলো 40 সেটা হয়তো আপনি যেমন তুললেন এটা আরো অনেকেই হয়তো তুলবে জি আরেকটা কথা যে যেটা আপনি বললেন এখানে আমি ছোট করে জানতে চাচ্ছি হতে পারে না এই যে ওরা যে আশা করেছিল যে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে আসার কারণটা কি এটা কি এমন কোন কারণ হতে পারে আমার যেটা মনে হয় আমি যেটা পার্সোনালি মনে করি যে এর মধ্যেই এই সংগঠনটা মানে যেভাবে তারা আন্দোলন গড়ে তুলেছিল কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পর তারা যেরকম আচরণ শুরু করেছিল এদের নেতৃবৃন্দের বিভিন্ন নেতাদের বিভিন্ন আচরণ আচার আচরণ কর্মকাণ্ড এগুলো দেখে তাদের প্রতি সেই আগের আস্থাটার অনেকে অনুভব করছে না এমন কিছু কি হতে পারে আপনার মনে হয় এটা এটা অবশ্যই এটা আমরা শুরু থেকে খেয়াল করছি যে আহ আগস্ট পর্যন্ত এই ছাত্র তরুণদের ব্যাপারে সাধারণ মানুষের ধরেন দলমত নির্বিশেষে সাধারণ মানুষের যে একটা সিম্প্যাথি বলেন ভালোবাসা বলেন আস্থা বলেন এটি কিন্তু ক্রমশই তারা নিজেরাই নিজেদের বিভিন্ন আচরণে কথাবার্তায় তারা নষ্ট করেছে বিশেষ করে কয়েকজন শীর্ষ নেতার ভাষা বাংলাদেশের মানুষ কিন্তু করে না আপনি দেখবেন যে যত লোকই হোক সে যখন সে কিন্তু বিনয়টা শো করে এবং আপনি খুব মজার জিনিস দেখবেন যে আমাদের নেতারা সাদা পাজামা পাঞ্জাবি পরে তো কেন সাদা পাঞ্জাবি পরে সে নিজেকে বিনয় ভাব আনতে চায় এটা সে তো শুভ্র থাকতে চায় পোলাইট থাকতে চায় আমি আমার নিজের জেলায় একজন এমপি কে চিনতাম তিনি মারা গেছেন তিনি ইলেকশন ক্যাম্পেইন করতেন বাড়ির পেছনের দরজা দিয়ে ঢুকতেন এবং ঢুকে বলতেন খালাম্মা কি রান্নাঘরে ঢুকে পাইলা পাতিল জাগিয়ে এখন ওনাকে কেন ভোট দিবে না মানুষ উনি দীর্ঘদিন এমপি ছিলেন জুলফিকার আলী ভুট্ট জাতীয় পার্টির এমপি আপনি চেনেন তা আমরা ভুট্টো সাহেবকে ছোটবেলায় দেখেছি যে একদম বাড়ির পেছনে দিয়ে যেতেন তো এই হচ্ছে পলিটিক্যাল এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বলেন যাই বলেন এই বিনয় ছিল এবং যে কোনো লোকের সঙ্গে কিন্তু আপনি এনসিপির যারা এখন শীর্ষ নেতা দুই তিনজনের ব্যাপারে আমি নাম উল্লেখ না করি আপনিও জানেন দেশের মানুষ জানে তারা যেই ল্যাঙ্গুয়েজে কথা বলেন যে ভাষায় কথা বলেন উদ্ধত্বপূর্ণ এটা মানুষ পছন্দ করে না এক দ্বিতীয়ত জুলাই আন্দোলন পর্যন্ত তাদের যে এজেন্ডা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে একটা বিরাট গণজাগরণ তার লিডার নেতৃত্ব দেওয়া আর সরকার গঠিত হয়ে যাবার পরে তারা যখন জাতীয় নাগরিক কমিটি করলেন ইভেন জাতীয় নাগরিক পার্টি করলেন তখন মানুষের মধ্যে হয়তো এসছে যে না তারাও আর পাঁচটা পলিটিক্যাল পার্টির মতোই এবং তরুণদের মধ্যে একটা বড় অংশই আমার কাছে মনে হয়েছে তারা একটু ফেড আপ হয়েছে এদের নানা আচরণে আপনি দেখবেন যে বৈষম্য ছাত্র আন্দোলন থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি তাদের মধ্যে এত এত বেশি বেশি সহিংসতা এত বেশি সংঘাতের খবর এসছে চাঁদাবাজির খবর এসছে অসংখ্য লোককে তারা নিজেরা বহিষ্কার করেছে এবং আজকেই আপনার শো শুরু করবার কিছুক্ষণ আগেই আমার কাছে একটা একটা ফেসবুকের একটা লিংক এলো আমি আমার সঙ্গে উনি নাই আমি দেখলাম যে এক ভদ্রলোক উনি সার্জি সালমকে ট্যাগ করে একটা পোস্ট দিয়েছেন যে সার্জিসের রাজনীতি শেষ কেন রাজনীতি শেষ আজকে নাকি জাতীয় নাগরিক পার্টির একটি বৈঠক হয়েছে সেখানে সার্জি সালমের ব্যাপারে নেতাদের মধ্যে একটা ব্যাপক হটটক হয়েছে যে তার সঙ্গে তারা পলটিজ করতে চায় না কারণ সার্জিসের সাম্প্রতিক কার্যক্রমকান্ডে তারা বিব্রত এবং বিরক্ত আমি এটা সত্য মিথ্যা জানি না যে লোক আমাকে লিংকটা দিয়েছেন তিনি সার্জিসকে ট্যাগ করে পোস্টটা করেছেন এখন এই ঘটনা যদি পুরোপুরি সত্য নাও হয় কিছুটা যদি সত্য হয় এবং আপনি খেয়াল করবেন কিন্তু বেশ কিছুদিন ধরে একটু কিন্তু ব্যাকফুটে মনে হচ্ছে কারণ সার্জিস পরপর যেসব কথাবার্তা বলেছেন তার যে শো অফ সবকিছু মিলিয়ে দলের মধ্যে সম্ভবত সার্জিস নিয়ে কিছুটা অস্বস্তি হয়তো তৈরি হয়েছে আমি জানি না আজকে দিনে ফেসবুক লিঙ্কটা আমাকে দিলেন অথেন্টিক কিনা জানি না আমি দায়িত্ব নিয়ে বলছি যে যেটা আমি আমার কথা বলছি না বাট এরকম একটা আওয়াজ একটা গুঞ্জন কিন্তু আছে যে দলের মধ্যেই হয়তো তাদের কিছু সমস্যা তৈরি হচ্ছে অর্থাৎ যেরকম জুলাই অভ্যুত্থান পর্যন্ত তারা যেরকম মানুষের একটা আশা ভরসার জায়গা ছিল ওই জায়গাটা আসলে নাই এটা হচ্ছে ফ্যাক্ট আমি আপনি সেই যে প্রসঙ্গটা তুলতে চাচ্ছি সেটা হলো আপনি জেনেছেন গত দুদিনে মানে একবার বোধহয় হয় পনেরো তারিখে পরে আঠারো তারিখে আওয়ামী লীগের ঢাকা মহানগরীতে দুটো ঝুটিকা মিছিলের মতো হয়েছে এবং হওয়ার পর দ্রুত বেগে সেগুলো ভেঙে গেছে ছত্রভঙ্গ হয়ে গেছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি মানে আপনার ঢাকা উত্তরের তিনটা থানা পরিদর্শনে গিয়েছিলেন বিমানবন্দর উত্তরা এরকম তিনটা থানায় ভাটারাবোধর তো এই তিনটা থানায় উনি গিয়েছিলেন যে উনি পুলিশদেরকে বলেছেন এবং সাংবাদিকদের উনি বলেছেন যে যদি আগামীতে এরকম ঝটিকা মিছিল পুলিশ প্রতিহত করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে উনি কঠোর ব্যবস্থা নেবেন আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে কথাটা বললেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ভার্চুয়ালি কারণ আওয়ামী লীগ করতে চাই সাংবিধানিক অধিকার তো সেই অধিকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি যদি বলেন সেটা কি ঠিক হবে কিনা আমি আরেকটা কথা আপনি এক্ষেত্রে স্মরণ করিয়ে দিই একটু প্রশ্নটা বড় হয়ে যাচ্ছে সরি স্মরণ করে সেটা হলো গত সেপ্টেম্বরে আপনার মনে আছে কিনা আমার দেখলাম গত সেপ্টেম্বরে এই উপদেশটা র্যাবের একটা অনুষ্ঠানে গিয়েছিলেন যে উনি বলেছিলেন দুটো কথা একটা কথা উনি বলেছিলেন যে যদি আপনার ঊর্ধ্বতন আপনাদেরকে কোনো বেআই আদেশ করে সেটা আপনারা মানবেন না আর দ্বিতীয় কথাটা বলেছিলেন যে র‍্যাবকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণেই র্যাব পরবর্তী সময়ে নানা ধরনের গুম খুন এবং চাদাবাজিতে লিপ্ত হয়ে পড়েছিল তো আমার প্রশ্ন হলো ওনার এই আদেশটা প্রথমত বেআইনি কিনা আর দ্বিতীয় প্রশ্ন হলো যে পুলিশকে যদি উনি আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রতিহত করতে বলেন তাহলে সেটা কি পুলিশকে রাজনৈতিক ভাবে ব্যবহার করা হচ্ছে কিনা কল ভাই আপনার প্রশ্নের মধ্যে উত্তর আছে অলরেডি আপনি উত্তর দিয়ে দিয়েছেন এটা ফ্যাক্ট একজন স্বরাষ্ট্র উপদেষ্টা অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই আদেশ দিতে পারেন না যতক্ষণ পর্যন্ত না একটি রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠন আইনত নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগকে সরকার নিষিদ্ধ করেছে উনি যদি স্পেসিফিক এটা বলতেন যে ছাত্রলীগের মিছিল প্রতিহত করতে হবে তাহলে এটার একটা অর্থ হতো কিন্তু আওয়ামী লীগ তো এখন পর্যন্ত নিষিদ্ধ দল না এবং ইমিডিয়েট পাস্ট পলিটিক্যাল পার্টি যারা রাষ্ট্রে শাসন ক্ষমতায় ছিল দীর্ঘদিন এই দেশ শাসন করেছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে তো সেই দলটির লোকেরা মিছিল করবে এখন ধরেন জুলাই অভ্যুত্থানে তার পতন হয়েছে একটা গণ আন্দোলনের মুখে পতন হয়েছে তো গণ আন্দোলনের মুখে পতন হয়েছে বলেই এই দলটি মিছিল করতে পারবে না এবং এই আদেশ সরকার আসলে দিতে পারে না এটি রাজনৈতিক স্টেটমেন্ট উনি যদি কোন রাজনৈতিক দলের নেতা হিসেবে এই বক্তৃতাটা দিতেন তখন হতো কিন্তু উনিতে সরকারি পদে থেকে সংবিধানের শপথ নিয়ে উনি এই আদেশটা আইন বাহিনীকে দিতে পারে না এবং ওনার এই আদেশ দেওয়াটা মানে হলো যে যদি প্রতিহত না করে তাহলে গাফিলতি হলে ব্যবস্থা তার মানে প্রতিহত কিভাবে করবে এখন আওয়ামী লীগের লোকেরা মিছিল করতে গেলে পুলিশকে গুলি করবে মানে এই প্রতিহত বলতে কি মিন করলেন তারা কি লাঠিচার্জ করবে কাদা নেগে চলবে নাকি গুলি করবে ওনার অর্ডারটা আসলে কি প্রথমত কথা হচ্ছে যে এই এই আদেশটি চ্যালেঞ্জযোগ্য যে কোনো নাগরিক যে কোনো আইনজীবী চাইলে কিন্তু এখন এই ওনার যে স্বরাষ্ট্র উপদেষ্টার যে আদেশ এটার বিরুদ্ধে হাইকোর্টে চ্যালেঞ্জ করতে পারেন যে রাষ্ট্রের একজন অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ পদে থেকে আইনশৃঙ্খলা বাহিনী যার অধীনে তিনি এইভাবে অর্ডারটা দিতে পারেন কিনা পারেন না বেসিক্যালি আপনি খেয়াল করবেন বিগত সরকারের আমলেও একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন বা সরকারি দলের নেতারা বলেন একইভাবে কথা বলেছেন যে জামায়াতকে মিছিল করতে দেয়া হবে না জামাত কিন্তু তখন পর্যন্ত নিষিদ্ধ দল ছিল না নিষিদ্ধ করা হয়েছে জুলাই আন্দোলনের সময় এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে র্যাব পুলিশ এরা গিয়ে বিভিন্ন জায়গা থেকে জামায়াতের নেতাদেরকে ধরে নিয়ে আসতো এবং তারপরে প্রেস ব্রিফিং এ বলতো যে গোপন বৈঠক করছিল তারা তো গোপন বৈঠক মানে কি একটা জামাত তো যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হয় নাই তখন তারা মিটিং করলে গোপন বৈঠক হয় কি করে তারা তো হিজবুত তাহারিন না যে বৈঠক করলে গোপন বৈঠক বলতেন তো একই ভাবেই ওই বিগত সরকারের পুলিশ জামায়াতের নেতা কর্মীদেরকে ধরে নিয়ে এসে বলতো তার গোপন বৈঠক কালে এদেরকে ধরা হয়েছে অ্যারেস্ট করা হয়েছে সেইম পথে এই অন্তর্বর্তী সরকার যদি হাঁটে তাহলে আগের এই যেই সরকারকে আপনারা ফ্যাসিস্ট সরকার বলেন তাদের ফ্যাসিজমের সঙ্গে আপনাদের এই অ্যাটিচিউডের ফ্যাসিজমের তো কোনো পার্থক্য নাই তো যেই অ্যাটিচিউডে আগের পুলিশ জামাতকে ধরেছে সেই একই অ্যাটিচিউডে এখন আপনারা এই পুলিশ আওয়ামী লীগকে ধরবে আওয়ামী লীগকে প্রতিহত করবে তাহলে এই দেশে যে সংস্কারের কথা বলেন পরিবর্তনের কথা বলেন নতুন বাংলাদেশের কথা বলেন সেটা কোথায় হবে প্রতিহিংসা দিয়ে তো নতুন বাংলাদেশ হবে না আওয়ামী লীগকে মিছিল যদি বন্ধ করতে হয় আগে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেন এবং রাজনীতি নিষিদ্ধ করতে হলে তার শক্ত লজিক্যাল গ্রাউন্ড লাগবে কি কারণে আপনি নিষিদ্ধ করবেন লজিক্যাল হতে হবে প্রমাণ মানে সঠিক তথ্য প্রমাণ নিয়ে এবং আন্তর্জাতিক চাপ আপনি সামাল দিতে পারবেন কিনা অনেক কিছু হিসাব নিকাশ আছে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারছেন না করছেন ততক্ষণ পর্যন্ত তার মিছিল করবার রাইট আছে এখন সেই মিছিল থেকে যদি তারা সহিংসতা করে তখন পুলিশ মানে পুলিশ সেটা বাধা দিবে মিছিল করলেই আপনি প্রতিহত করবেন প্রতিহত না করলেই সেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এটা আইন উপদেষ্টা বলা একদম উচিত হয়নি এটা আমি মনে করি জি অনেক ধন্যবাদ জানাব আমিন আল রশিদ আপনি এই দীর্ঘ সময় নিয়ে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের প্রশ্নের জবাব দিলেন প্রিয় দর্শক আপনারা শুনলেন সাংবাদিক আমিন আল রশিদের ব্যাখ্যা এবং বিশ্লেষণ